ছেলেবেলা থেকেই ছেলেটির পড়াশোনার থেকে নাটকের প্রতি বেশি আকর্ষণ ছিল। তাই তো পুজোর সময় পাড়ার ছেলেদের নিয়ে নাট্য দল তৈরি করত। এখানেই অভিনয় করত বিভিন্ন নাটক, কেদারনাথ, চন্দ্রগুপ্ত প্রভৃতি। কলেজে গিয়ে সেই নেশাটি চেপে যায় বহুগুণ। যে নাটকই হোক তাদের করতেই হবে, কিন্তু নাটকের জন্য চাই রিহার্সেল, আর রিহার্সেলের জন্য চাই একটা ঘর। ঘর না মিললেই কলেজের ছাদেই থিয়েটার মঞ্চ তৈরি করত। তখন ফোর্থ ইয়ার। এই নাটকের ভূত চাপার জন্য বিকম পরীক্ষাটাই দেওয়া হয়নি। এরপর পড়াশোনা শেষ করে কেরানির চাকরি জোটে, কিন্তু সেখানেও ভালো লাগেনি তার। হ্যাঁ বন্ধু, কার কথা বলছি বলুন তো? আমাদের খুব পছন্দের অভিনেতা রবি ঘোষ। আজ আমরা রবি ঘোষের জীবন জানব, রবি ঘোষের অজানা কিছু কাহিনী। ছেলেটি জন্মগ্রহণ করেছিল 1931 সালের 24শে নভেম্বর, বর্তমানে বাংলাদেশের বরিশালে। হ্যাঁ, বাংলাদেশি বরিশালি, তাই তার সঙ্গে বাংলাদেশের একটা ওতপ্রোত নাম জড়িয়েছিল। এরপর কলকাতার কালীঘাটে আসে। তারা ছিলেন 3 ভাই 2 বোন। বাবা ছিলেন আলিপুর জজ কোর্টের সুপারিনটেন্ডেন্ট। মানুষটি ছিলেন অত্যন্ত সৎ এবং নির্ভীক। যে কোনো কাজ তিনি সাহসের সঙ্গে করতে পারতেন। সারা জীবন ছিলেন ইস্টবেঙ্গলের সাপোর্টার এবং আজীবন সদস্য। খেতে ভালোবাসতেন, খেলাধুলা ছিল তার নেশা। বয়স যখন 7 বা 8, তিনি নিয়মিত ব্যায়াম চর্চা করতেন। এর জন্য তিনি ভর্তি হয়েছিলেন গুরু শরদয় দত্তের ব্রতচারী যোগালয়ে। জিমন্যাস্টিক তার খুব পছন্দের একটি বিষয় ছিল, তাই সুগঠিত শরীরের অধিকারী ছিলেন তিনি। এরপর যখন পড়াশোনা শেষ করে চাকরি জীবন করলেন, তখন তাকে অভিনয় জগৎ টানল। এই সময় চলছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের এক ভয়ানক অবস্থা। সেই সময় তিনি মামার বাড়িতে থাকেন এবং মামার বাড়িতে থেকেও চলছিল অভিনয়ের কাজ। 1954 পাকাপাকিভাবে চলে আসেন কলকাতায় এবং তিনি তার অভিনয়ের জন্য কাজ শুরু করেন। তপন সিংহের গল্প হলেও সত্যি যথারীতি তাকে খ্যাতি অর্জন করে। তারপর আর পিছু টানতে হয়নি। এরপর একের পর এক সুপারহিট, আহ্বান থেকে শুরু করে তপন সিংহের হাসলি বাগের উপকথা ইত্যাদি ছবিগুলো রবি ঘোষ এক আলাদা মাত্রা তৈরি করেন। এরপর 1959-এ 31শে ডিসেম্বর তিনি একটি নাটক প্রযোজনা করেন, তাও স্বর্ণ হাতে লেখা থাকবে। একের পর এক সুপারহিট নাটক দিতে থাকেন। তাকে নেওয়া মানেই এক একটি সিনেমা হিট। রবি ঘোষের 5 মিনিটের অভিনয় পুরো সিনেমাটাকে আলাদা মাধুর্য দিত। তিনি অভিনয় করেছেন বাংলার বিখ্যাত বিখ্যাত অভিনেতাদের সঙ্গে, উত্তম সুচিত্রা থেকে শুরু করে যথারীতি সমস্ত খ্যাতনামা চলচ্চিত্রের সঙ্গে। এরপর সত্যজিৎ রায়ের সেই বিখ্যাত সিনেমায় অভিনয় করে, যা আজও কালজয়ী। গুপি বাঘা ফিরে এলো একটা আলাদা মাত্রা দিল। এরপর হীরক রাজার দেশ, এই সিনেমায় সারা ভারতবর্ষ তথা পৃথিবীর প্রভৃতি প্রান্তে এক সিনেমা জগতের আলোড়ন তৈরি করলো। একের পর এক সুপারহিট সিনেমা দিতে লাগলো। তিনি ছিলেন আদর্শ দিকে কমিউনিস্ট, তাই কমিউনিস্ট আদর্শ তার ভেতরে ভর্তি ছিল। তবে বাবা ছিলেন কংগ্রেসের আদর্শে বিশ্বাসী। তিনি কমিউনিস্ট আদর্শে বিশ্বাসী হলেও দেবতা এবং ভগবানের প্রতি তার আসক্ত ছিল। তিনি ভগবান বা দেবতাকে মানতেন। এরপর একের পর এক সুপার ডুপার হিট, আগন্তুক, অরণ্যের দিনরাত্রি, আপনজন এবং বিভিন্ন রকমের সিনেমার সঙ্গে তিনি যুক্ত ছিল। ধন্যী মেয়ে এমন একটি সিনেমা যে সিনেমায় তাকে আলাদা মাত্রা তৈরি করে দেয়। সবুজ দ্বীপের রাজা, মণিহারা, কালতুই, এছাড়াও গল্প হলো সত্যি, এক একটি সিনেমা যেন কালজয়ী, এখনও মানুষের মণিকোঠায় রয়েছে। হ্যাঁ, এমন একজন মানুষ রবি ঘোষ। রবি ঘোষ খেতে ভালোবাসতেন এবং খাওয়াতে ভালোবাসতেন। তাই তো মাঝে মাঝেই বন্ধুদের নেমন্তন্ন করে নিয়ে আসতো বাড়িতে। খেতে ভালোবাসতেন লুচি আর মাংস, এর সঙ্গে সঙ্গে অন্য মানুষদেরও খাওয়াতে ভালোবাসতেন। সময় পেলেই চলে যেতেন আড্ডাতে। তিনি বন্ধুবান্ধবদের সঙ্গে আড্ডা করতে খুব ভালোবাসতেন। সব সময় ছিলেন হাসি খুশি। তবে সিনেমা জগতের বাইরেও তার ব্যক্তিগত জীবনে বিভিন্ন ওঠাপড়া ছিল। শোনা যায় তাদের দাম্পত্য জীবন খুব একটা ভালো কাটেনি। এমনই ছিলেন রবি ঘোষ। ভালোবাসতেন অভিনয় করতে, তাই সময় মতন সেটে পৌঁছাতেন। একবার শোনা যায় তিনি লেট করে সেটে ঢুকলেন। তারপরে শোনা গেল সেই দিনই তার মার শেষকৃত্য সম্পূর্ণ করে তিনি অভিনয় সেটে ঢুকেছিলেন। এমনই ডেডিকেশন ছিলেন আমাদের প্রিয় রবি ঘোষ। শিশির ভাদুড়ী থেকে শুরু করে যোগেন চৌধুরী, মনোরঞ্জন এবং উৎপল দত্তের সঙ্গে কাজ করতেন। গুরুদেব মানতেন উৎপল দত্তকে। তিনি এক জায়গায় স্বীকার করেছেন, আমি যেটুকুনি অভিনয় শিখেছি উৎপল দত্তের কাছ থেকেই। উৎপল দত্তকে তিনি গুরুদেব মনে করতেন।
ভারতীয় চলচ্চিত্রকে এমন একটি জায়গায় পৌঁছে দিয়েছিল রবি ঘোষ, যা আজও বাঙালি তথা সিনেমা জগৎ মেনে নেয় এক কথায়। ভালোবাসতেন গ্রামকে, তাই মাঝে মাঝে চলে যেতেন উত্তরবঙ্গের কোচবিহারে, সেখানে সময় কাটাতেন এবং প্রকৃতির সঙ্গে মিলেমিশে থাকতেন। তবে শেষ জীবনটা খুব একটা ভালো কাটেনি। অনেক পুরস্কারে ভূষিত হন তিনি। তিনি উল্টো রথ পুরস্কারও পেয়েছেন। 1998 সালে তাকে আনন্দলোক পুরস্কার দেওয়া হয়। এমন এক কালজয়ী ব্যক্তি আমাদের ছেড়ে চলে যান 1997 সালের 4ই ফেব্রুয়ারি। এই মহান অভিনেতাকে আমরা হারাই। আমরা ভুলিনি রবি ঘোষকে, ভুলিনি তার কালজয়ী অভিনয়কে। তাই এখনও ঘরে ঘরে তার সিনেমা চলে। বাঙালি তথা বাংলা সমাজ কখনোই আপনার এই অবদান ভুলতে পারে না। আমরা ভুলিনি, আমরা ভুলবো না আপনার অবদান।